আজ সকাল 10টায়, 22শে মে সকাল 10টায় দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় একটি লঘুচাপ তৈরি হয়েছে, যেটা আরও ঘনীভূত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আগামীকালকের মধ্যে এটা নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে আরও একটা ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার সম্ভাবনা রয়েছে। এই যে লঘুচাপের কারণে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কমে আসবে আর সামনের 2 দিন, অর্থাৎ আগামীকালকে বিচ্ছিন্নভাবে দেশের বিভিন্ন জায়গায় দুই এক জায়গায় হালকা ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া তারপরের দিন একটু কিন্তু তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টিপাতের এরিয়া কিছুটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ দেশের উত্তরাংশে বৃষ্টিপাতটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর 25 তারিখ থেকে দেশের দক্ষিণাঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণটা বৃদ্ধি পাবে। যেহেতু ঘূর্ণিঝড় যদি রূপ নেয় সেটা উপকূলের কাছাকাছি আসবে। এখনও এর যে গতিপথ এটা এখনও স্পষ্ট না। এক এক সময় এর আপডেট যখন আমরা পাচ্ছি তখন এক এক দিকে তার গতিপথ দেখানো হচ্ছে, ফলে এখন স্পষ্ট না। যদি স্পষ্ট হয় তখন আপনাদেরকে আমরা জানিয়ে দেবো যে এর গতিপথ কোন দিকে হবে। তবে এখনকার যে অবস্থা তাতে সম্ভাব্য গতিপথ বাংলাদেশ, তৎসংলগ্ন পশ্চিমবঙ্গ এবং মায়ানমার এর যে কোনো একদিকে হতে পারে। তাহলে আপনারা জানেন যখন একটা সাগরে লঘুচাপ বা নিম্নচাপ থাকে তখন কিন্তু এর আশেপাশের যত মেঘমালা থাকে এগুলো কিন্তু সে কেন্দ্রের দিকে টেনে নিয়ে যায়, যার কারণে কিন্তু এর বাইরের দিকে মেঘমালার পরিমাণ কমে যায়, অর্থাৎ বৃষ্টিপাতের পরিমাণ কমে যায়। এই বৃষ্টিপাতের পরিমাণ কমে যাওয়ার কারণে কিন্তু তাপমাত্রা বৃদ্ধি পায়। এই যে বৃদ্ধির অবস্থা এটা আরও 2 দিন থাকতে পারে, অর্থাৎ আজকে এবং কালকে থাকতে পারে। এরপর 24 তারিখ থেকে এটা যদি উপকূলের কাছাকাছি আসলে তখন আবার কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বেড়ে গিয়ে আবার তাপমাত্রা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আসলে আমি আগে বলছি যে এটা এখনও যেহেতু শুধুমাত্র লঘুচাপ অবস্থায় আছে, এটা যখন নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের রূপ নেবে তখন এটার গতিপথ স্পষ্ট হবে, পাশাপাশি এটা কীরকম তীব্রতা নিয়ে উপকূলে আঘাত আনবে সেটা স্পষ্ট হবে। 2 দিন পরে যেহেতু উপকূলের কাছাকাছি আসলে আমাদের উপকূলীয় জেলাগুলোতে বৃষ্টিপাত বাড়বে, পাশাপাশি ঢাকাও যেহেতু উপকূল থেকে বেশি একটা দূরে নয়, ফলে ঢাকাতেও বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে পারে, কিন্তু রংপুর বা রাজশাহী এইদিকে বৃষ্টিপাতটা কমে যাবে।